খাবি দিকে খাবি
হুম হুম বিসমিল্লাহ, এইটা খাওয়া।
দুই দোস্ত।
বিসমিল্লাহ, সুস্বাদু এবং সুন্দর খাবার, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ নসিবে রাখছে। দেখেন আমরা দুই দোস্ত মিলে খাইতেছি, এই যে খাউন, মাশাআল্লাহ, সবাই সবাই আসেন।
আপনারা সবাই আসেন
হ্যাঁ,
ইনশাল্লাহ, আল্লাহর রহম রিজিক। আমরা এরকম সাহান মাসেতে 10 হইতে 15 বার খাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এটা আমাদের ফিসের রিটার্ন দেওয়া, এটা আমাদের আরবাবের কই দেওয়া ফিসে আইয়ে না।
হুম
এরকম খানা আমরা মাসের মধ্যে 15 বার হইতে 10 হইতে 15 বার খাই। আমাদের আরবাবে যখনই আজিমা হয় আমাদেরকে নিয়ে আসে। দোস্ত আজকে
বিসমিল্লাহ, এইটা খাওয়া।
দুই দোস্ত আর দেশ
খাও।
খাই তো খাই রে ভাত ভাত ঠান্ডা ওই মরিচ মানে মরিচ জাল।
হুম হুম এটা হলো শাহী খাবার।
দেখো খাবি দিকে খাবি তুই খাবি তুই খাইতে পারবি নদী খাবি দেখছো তুই খাইতে পারবি।
হুম
রমলের মধ্যে এখানে যারা বিদেশে আসছিলেন বা আরবির ঘরে কাজ করেন তারা জানেন শীতের মৌসুমে তারা বহুত অনুষ্ঠান করে। আজকে প্রায় 30-35 জন আরবি আছে আমাদের এখানে।
হুম
তো আমরা ইনশাল্লাহ সব সময় আমাদেরকে ডাকে, আমরা আসি। আমি আছি, আমার ড্রাইভার দোস্ত আছে, ইনশাল্লাহ রিজিক বরকত। আর এটা হলো আমার দোস্ত ফরিদপুর নিবাসী, সেই খানা খাইতে পারে মাশাল্লাহ সেই।
Thank you, thank you.